এটা জলপাইগুড়ি, আর জলপাইগুড়ি দিনবাজারের নদীতে মাছের সাইজটা দেখো। মাছটা তো আমার দেখে মনে হচ্ছে এটা shol mach, কিন্তু অনেকে বলছে shal mach.
এবার দেখো উপরে উঠে আসলো, কি সুন্দর।
ও বাপরে, সেই সুন্দর আ করলো দেখছো।
হ্যাঁ,
এ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আরে যাচ্ছে না।
আর যাবে না, যাবে না। মাছের সাইজ এগুলো মানে ধরতে দেয় না নাকি?
অনেকক্ষণ থাকবে দেখো। আর কি স্লোলি যাচ্ছে একদম। ইস,
আমি শুনছি এটা কাউকে ধরার পারমিশন নাই, পুলিশ মানা করে।
মনে হচ্ছে যায় ধরি আমি,
ও আমাদের এদিকে আসতেছে, দেখো আমাদের এখানে আসতেছে, এই চলে যাবে,
নিয়ে আসবো মনে হচ্ছে ধইরে, এরকম লাগতেছে আমার।
আবার আসবে, আবার আসবে। ও সেই
আর ওই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করো, তোমার ক্যামেরা দিয়ে সব আসবে। আসতেছে না, ওই জায়গাটা মেলা আছে, অনেক কটা বসে আছে। আসবে আসবে, ওই যে ও আবার চলে যাচ্ছে দেখছো, ওই যে ওই দিক দিয়ে চলে যাচ্ছে, ওই যে ওখানে ভাইসে উঠতেছে দেখছো।
হুম,
বাবা মারা যাবো।
বাপ রে বাপ, ওয়াও, ও সাইজ দিবে না এগুলা।
করো করো ভালো করে করো। দেখো মোবাইল। ও জলের থেকে উঠে আবার।
শোল শোল শোল
সব শোল মাছ নাকি? না না না, শোল এটা, শোল বড়টা। শোল বড় শোল, মহাশোল এগুলা।
শোল, এগুলা বড় সাইজের,
ওই যে ওই দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখাও।
অনেক বড় বড় shol mach দিনবাজারের ব্রিজের উপর থেকে দেখতেছি, আমাদের নিচেই আছে এখানে শোল মাছগুলা। সত্যি বললাম, দেখো না লোকের লোক ভিড় জমে যাচ্ছে, সবাই ভাবতেছে জাল দিয়ে মাছ ধরবো, কিন্তু এটা ধরার কোনো কোনো রকম পারমিশন নাই। তো যাই হোক, দেখো সবাই মিলে সবাই মাছ দেখতেছে, খুব সুন্দর লাগতেছে। তো আমরা একটু কাজে আসলাম এখানে জলপাইগুড়িতে।
উঠছে রে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
উঠবে না মানে, খালি অন্ধকারের ছায়ায় আছে বইলে।
এটা সাত সাতশো আটশো মতো হবে,
হ্যাঁ
সাত আটশো মতো হবে।
না না, এগুলো কেজি পার হয়ে যাবে, জলের নিচে এই সাইজ, এটা উপরে উঠলে আরো বড় লাগবে।
হ্যাঁ, কত বড় বড়।
দেখো গাইস, এখানে কত লোক ভিড় জমে গেছে জলপাইগুড়ি দিনবাজারে ব্রিজের উপরে। আর কি বলবো, সত্যি আমাদেরও ভাগ্য, আজকে আমরা একটা কাজে আসছিলাম, কিন্তু এখানে এত লোক ভিড় জমাইছে যে এত বড় বড় shol mach বের হয়েছে, সবাই এখানে ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, যারা জলপাইগুড়ি বাসিন্দা তারা তাড়াতাড়ি যায় দেখে নিও। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট মাছ সামনে ছিল দেখছো, ওই দূরে দেখো,
আর দেখো কত ছোট ছোট মাছ, জুম করে দেখাতে পারতো। যাই হোক, আগে ওই দূরে দেখো কত বড় বড় মাছ।
দেখো এক ঝাঁক, দেখো এক ঝাঁকেই বড় একটা, ও সেই সুন্দর গো।
একটা ওখানে দেখো দশ বারোটা আছে। আমি তোমাকে তখন থেকে বলছি করো করো করো।
পিছনে অনেক যে এক ঝাঁক মাছ, সব shol mach, এত বড় সাইজের লোকাল, মানে কি বলবো, নদীতে মানে নর্মাল নদীতে এত সুন্দর মাছ, হাঁসগুলো আরো চলছে। উফ, কোনো পুকুরের মাছ না, হ্যাঁ ন্যাচারাল নদীতে, নদীর মধ্যে এত সুন্দর বড় বড় মাছ, এত বড়, সত্যি।
ভিডিওতে যত সুন্দর না দেখা যাচ্ছে, সামনে কিন্তু সেই দেখা যাচ্ছে বলো। আর ছায়ার মধ্যে ওরা চুপচাপ।
দেখো শুধু লোকের লোক, সবাই এখানে লোক এখানে এসে দেখে যাচ্ছে যে কি হয়েছে কি হয়েছে। আর মাছগুলা সবাই দেখার পরে এত খুশি হচ্ছে যে এইরকম নদীতে এত বড় বড় মাছ পাওয়া যায়। দেখো দেখো কি সুন্দর মাছটা লুকিয়ে যাচ্ছে, দেখো দেখো ভিতরে চলে গেল। আর এখানে হাঁস চলছে। যাক, খুব ভালো লাগলো। তো thank you so much full video দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.